হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো, সকাল সকাল দুটো ডিম হাতে নিয়ে কি দেখাচ্ছি তোমাদেরকে, কি বানাবো। তো আমি চাওমিন কিভাবে বানাই এবং কি কি দেই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা দেখো, জল গরম বসিয়ে দিয়েছি, এরপরে চাওমিনগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। চলো চাওমিনগুলো দিয়ে দিই। আর কী কী সবজি কেটে রেখেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, পেঁয়াজ কুচি করে রেখেছি, আলু কুচি, গাজর কুচি করে রেখেছি, আর এটা হচ্ছে কুঁদরি দুটো দিয়েছি। তো আর আজকে ছিল বাঁধাকপি, তো বাঁধাকপি দুটো দিয়েছি। দেখো সব কুচি কুচি করে রাখা আছে, এগুলো ভাজবো। তো ফার্স্ট ম্যাগিটা সিদ্ধ করে নিই। আর আমি হলুদ হলুদ ম্যাগি কীভাবে বানাই, কারণ অনেকে হলুদ দেয় না, আমি হলুদ দিই। তো দেখো ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার ম্যাগিটা একটু ঠান্ডা জলে ধুয়ে নেব, তাতে ভালোভাবে মানে ওর ফ্যানটা যে থাকবে ওর গায়ে লেগে থাকবে না, তার জন্য ধুয়ে নিলাম। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি দেখো। তো তেলটা মনে হচ্ছে অনেকটা কম বেশি হয়ে গেল। তো কে কেমন তেল দাও একটু জানিও কমেন্টে। তো এটা কড়াই দিয়ে দিই, ভেজে নেব। এর সঙ্গে সবজিতে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব। তো ফার্স্ট সবজিগুলো ভালোভাবে তুলে নিলাম। তারপরে দেখো একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু যে নুন ছড়িয়ে দিলাম। তারপর এটা ভাজা হয়ে যাবার পর ডিমগুলো দিয়ে দেবো। আর এই যে নুনগুলো আছে এগুলো চাউমিনের ওপরে দেবো। তো এগুলো চাউমিনের ওপরে দেবো নুনগুলো। আর দেখো এগুলোকে ভালোভাবে একটু একটু করে ভেজে নিচ্ছি। তো দেখো ভাজা কমপ্লিট হয়ে আসছে। তিনটে ডিম দিয়ে দিয়েছি, কারণ ভিডিওটা একাই করছি তাই আমি এভাবে শেয়ার করছি। আর দেখো ডিম আর সব কিছু ভাজা হয়ে গেছে, কিন্তু তেলটা একটু বেশি পরিমাণ হয়ে গেছে আজকে, কারণ একটু কম পরিমাণ তেল দিয়ে আমি করি, তো একটু বেশি পরিমাণ পড়ে গেছে। তারপর দেখো চাউমিন দিয়ে দিলাম। আর তেল ঢালতে গেলে কী বলতো একটু উনিশ বিশ হবেই, কিছু করার নেই। এবার চাউমিনটা ভালোভাবে মাখিয়ে নেব প্রথমে একটু, তারপরে যে নুন প্যাকেটগুলো ছিঁড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো একটা করে, আর একটু সস দিয়ে দেবো। তো আমাদের অয়নের তো পোষাবে না, ওকে তো আরও সস নিয়ে খেতে হবে, কারণ এই সসে ওর হবে না। তো দেখো নুন এক প্যাকেট একটা একটা করে সব ছিঁড়ে দিচ্ছি। আর সকালে বাসি কাজ কমপ্লিট করার পর করেছি। তারপর দেখো সস দিয়ে দিলাম, করার পরে চাউমিন করলাম। চাওমিন অয়ন টিফিন নিয়ে গেল, খেয়ে গেল। আর আমার কর্তামশাই বর সেও খেয়ে গেল, নিয়ে গেল। এবং আমি একটু খাবো, শ্বশুরমশাইয়ের জন্য রেখেছি। আর আমার শাশুড়ি মা ডিম খান না। তো দেখো আমার চাওমিন রেডি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর সামনে ছিল দেখো দেশি ডিম, তো দেশি ডিমটা সিদ্ধ করেছিলাম। আর দেখো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।